Outsourcing এবং ফ্রিল্যান্সিংয়ের উপর ধারাবাহিক টিউটোরিয়ালের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত। ইন্টারনেটের মাধ্যমে চাকুরি ফ্রিল্যান্সিং সাম্প্রতিক সময়ে লাখ লাখ বেকারের কর্মসংস্থানের জন্য একটি নতুন সম্ভাবনা। বাংলাদেশ ফ্রিল্যান্সিং কাজের ক্ষেত্রে অন্য সব দেশের মধ্য থেকে তৃতীয় অবস্থানে দাঁড়িয়েছে। আউটসোর্সিং বাজারে বিভিন্ন বৈচিত্র্যের কাজের মধ্য থেকে যে কোনো ব্যক্তি তার দক্ষতা ব্যবহার করে নিজস্ব সময় এবং বাড়িতে বসে কাজ করে আয় করতে পারেন। এক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা একজন সফল ফ্রিল্যান্সার হওয়ার জন্য অপরিহার্য। আমাদের পরবর্তী টিউটোরিয়ালগুলোতে একজন সফল ফ্রিল্যান্সার হওয়ার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো থাকবে। আমরা এখন আউটসোর্সিং এবং ফ্রিল্যান্সিং দুটি বিষয় সম্পর্কে জানব। আউটসোর্সিং কি? খরচ কমানোর জন্য কোনো একটি কাজ নিজে না করে অন্যকে দিয়ে করানোকে আউটসোর্সিং বলে। উন্নত দেশগুলোতে কাজের মূল্য কমানোর জন্য আউটসোর্সিং করিয়ে থাকে। ফ্রিল্যান্সিং কি? কোনো একটি নির্দিষ্ট কোম্পানির চাকুরি না করে বিভিন্ন কোম্পানি বা ব্যক্তির কাজ করাকে ফ্রিল্যান্সিং বলে। ফ্রিল্যান্সিং কাজের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে নিজের পছন্দের কাজ করা যায়। এখন আমরা দেখব ফ্রিল্যান্সিংয়ে সফল হতে গেলে কোন কোন যোগ্যতাগুলো থাকা খুব জরুরি। কাজকে অনেক বেশি ভালোবাসতে হবে। কমিউনিকেশন দক্ষতা ফ্রিল্যান্সিংয়ের সফলতা অনেক বাড়িয়ে দেয়, কারণ ফ্রিল্যান্সিং কাজগুলো অধিকাংশ হয় বাইরের কান্ট্রি, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এর সকল দেশ থেকে। তো কমিউনিকেশন দক্ষতা ফ্রিল্যান্সিং কাজের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইংরেজিতে যত বেশি দক্ষ হবেন তত বেশি সফল হবেন। আর যে বিষয়ে কাজ করবেন সে বিষয়ে যত বেশি দক্ষ হবেন সফল হতে পারবেন তত বেশি। আর যেহেতু আমরা এই কাজগুলো ইন্টারনেট এবং কম্পিউটার ব্যবহার করে করব, সো ইন্টারনেটের উপর নিজেকে নির্ভরশীল করতে পারলে ফ্রিল্যান্সিংয়ে সফল হবেন। সর্বোপরি ধৈর্য শক্তি এ সেক্টরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখন আমরা দেখব যে ফ্রিল্যান্সিং কাজগুলো কোথায় পাওয়া যায় বা কিভাবে করা যায়। আউটসোর্সিং কাজগুলো যে সকল ওয়েবসাইটে পোস্ট করা হয় সেই সাইটগুলোকেই বলা হয় আউটসোর্সিং মার্কেট প্লেস। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মার্কেট প্লেসের নাম। এরকম অনেক মার্কেট প্লেস রয়েছে, সেখান থেকে উদাহরণস্বরূপ কয়েকটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যদি মার্কেট প্লেস সিলেকশন করতে চাই কাজ করার জন্য, তো সেক্ষেত্রে আমি মনে করি আপওয়ার্ক বেস্ট, because Upwork হচ্ছে ওয়ার্ল্ডের র্যাঙ্কিং 1 আউটসোর্সিং মার্কেট প্লেস। এখানে প্রতি মুহূর্তে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ক্লায়েন্টরা অসংখ্য কাজ পোস্ট করতেছেন। একজন নতুন ফ্রিল্যান্সার হিসাবেও এখানে খুব দ্রুত কাজ পাওয়া যায়। যদি একটি ভালো মানের প্রোফাইল থাকে সেক্ষেত্রে এখানে একজন নতুন ফ্রিল্যান্সারও কাজ করতে পারেন। তো আমাদের পরবর্তী টিউটোরিয়ালে থাকবে কিভাবে আপওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং সেই অ্যাকাউন্টটিকে 100% কমপ্লিট কিভাবে করা যায় সেটি আমাদের পরবর্তী টিউটোরিয়ালে থাকবে। এখন আমরা দেখব ফ্রিল্যান্সিংয়ে কোন ক্যাটাগরির কাজগুলো সাধারণত পাওয়া যায়। এখানে আমরা কয়েকটি মেন ক্যাটাগরি দেখতে পাচ্ছি। মেন ক্যাটাগরিগুলি হচ্ছে IT এবং প্রোগ্রামিং, ডিজাইন, ক্রিয়েটিভ, লেখন ও অনুবাদ, that means writing and translation, sales O marketing, admin, data entry. এখানে আমরা যে ক্যাটাগরিগুলি দেখতে পাচ্ছি এগুলি মেন ক্যাটাগরি। IT এবং প্রোগ্রামিং এই ক্যাটাগরির আন্ডারে যেমন আছে web design, development, apps development, software development, এরকম ডিজাইন এবং ক্রিয়েটিভ ক্যাটাগরির আন্ডারে আছে animation, graphics design, illustration, photo editing, এরকম সাব ক্যাটাগরি আছে। যাদের একটু রাইটিংয়ে এক্সপিরিয়েন্স আছে তারা রাইটিং এবং অনুবাদ কাজ করতে পারেন। সেলস এবং মার্কেটিং, অ্যাডমিন ও ডাটা এন্ট্রি, বিশেষ করে যারা একেবারেই নিউ, যাদের স্পেশাল কোনো স্কিল নাই IT সেক্টরে বা ডিজাইন ক্রিয়েটিভে কোনো স্কিল নাই, ইংলিশে মোটামুটি ভালো কমিউনিকেশন স্কিল থাকলে এবং ইন্টারনেট ব্যবহারের স্কিল থাকলে অ্যাডমিন এবং ডাটা এন্ট্রি এই সেক্টরে কাজ করে অর্থ উপার্জন করা যায়।
প্রকৌশল ও প্রস্তুত, ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের পার্সন যারা যারা ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে জড়িত, তারা এই সেক্টরে কাজ করতে পারেন। ফিনান্স অ্যান্ড ম্যানেজমেন্ট, যারা ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস যে এক্সপিরিয়েন্স আছে তারা এই সেক্টরে কাজ করতে পারেন। ফাইনালি লয়ার, আইন সংক্রান্ত কাজেও এখানে আউটসোর্সিংয়ে কাজ পাওয়া যায়। তো আমাদের প্রথম পার্ট এখানেই শেষ। আমাদের পরবর্তী পর্বে থাকছে কিভাবে আপওয়ার্কে অ্যাকাউন্ট করা যায় এবং 100% করা যায়। আমাদের এই টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।